দেখো সব কিছু রেডি হয়েছে। এরপর তিনটে গোপালের ড্রেস পরানো চলছে। দেখো এখানে বড় গোপালকে ড্রেস পরানো হলো, এবার মেজো গোপালকে ড্রেস পরানো হচ্ছে। গোপালের ড্রেসগুলো জাস্ট অসাধারণ হয়েছে। দেখো গোপালদের ড্রেসগুলো পরানোর পর এবার ফুলের মালা দিয়ে ওদেরকে সাজানো হবে। ওদের জন্য নতুন একটা দোলনাও আনা হয়েছে। তারপর ওদেরকে দোলনাতে এক এক করে বসানো হবে। গোপালের ড্রেসটা কেমন হয়েছে সবাই বলো। আমাদের তো সবার সবার খুব পছন্দ হয়েছে। আর দেখো গোপাল নতুন কানের দুল পরেছে, সোনার কানের দুল গোপালকে বানিয়ে দেওয়া হয়েছে। আমাদের বাড়িতে এখন আপাতত তিনটে গোপাল, বড় মানে প্রথমেরটা একটু বড়, তারপরেরটা একটু ছোট, তারপরে একবারে সবথেকে একবারে ছোট সদস্য যাকে বলে, একবারে ছোট্ট গোপাল, সেটা সবথেকে কিউট লাগে আমাদের। দেখো ফুলের মালা পরিয়ে দেওয়া হচ্ছে। আর ওই যে দোলনাটা দেখো, দোলনায় এই যে গোপাল দোল দেবে। আগে সবগুলো রেডি হয়ে যাক, তারপর দোলনাতে বসানো হবে। এই যে হচ্ছে সবথেকে ছোট গোপাল আমাদের। দেখো ছোট গোপাল চুল পরানো ছিল সকালবেলা, এখন হচ্ছে সন্ধেবেলার পুজোটা হবে। ঠাকুরমশাইকে দিয়েই আমাদের পুজোটা হবে। ঠাকুরমশাই এসে গেছে, শুধু গোপালদের মানে ড্রেসগুলো পরানো হয়ে গেলেই তারপর পুজোটা শুরু হবে। আগে ওদেরকে ভালো করে, ওদের পুজো বলে কথা, ওদেরকে সাজিয়ে গুছিয়ে ওদেরকে নাই করলে হয়। এই দেখো গোপালদের পাগড়িও আনা হয়েছে। গোপালদের মাথার পাগড়িগুলোও খুব সুন্দর হয়েছে। দিনের বেলা চুলগুলো পরানো ছিল, আর এখন হচ্ছে সবাইকে পাগড়ি পরানো হচ্ছে। যেমন গোপাল ছোট মানে ছোট্ট ছোট্ট পাগড়ি, বড়োর বড় পাগড়ি, আর মানে যে মেজো তার মাঝারি পাগড়ি। আর জামাগুলো দেখো এত সুন্দর, এত সুন্দর হয়েছে জামাগুলো, জাস্ট অসাধারণ। এই যে হচ্ছে পুচু গোপাল। সবাইকে এই যে রজনীগন্ধা আর গোলাপের মালা আনা হয়েছে, সবাইকে পরিয়ে দেওয়া হচ্ছে। দেখো এর এই বড় গোপালের জন্য যে ড্রেসটা আনা হয়েছে সেটার হচ্ছে আবার গলায় একটা ওড়নার মতো আছে। এই ছোট গোপালেরও জামা পরানো কমপ্লিট। এবার সাজিয়ে গুছিয়ে ওদেরকে রাখা হবে। দেখো ছোট্ট গোপালটা এতটাই ছোট, মানে ওকে জামা পরাতেও খুব অসুবিধে হয়। দেখো দোলনাতে বসিয়ে দিয়েছে, এবার দোল দেয়া হবে। এই যে বাঁশিটা নিচে, ওই যে নিচে বাঁশিটা আছে, আমি বলছি যে বাঁশিটা তুলে দেওয়ার জন্য।
দেখো আমাদের ঠাকুর ঘরেই হবে পুজোটা। আর ঠাকুরমশাই পুজো শুরু করে দিয়েছে, এখন এই যে আরতি করছে। আর আমরা সবাই বলছি ভিডিও বানাচ্ছি বলে এটা ঠাকুরমশাই ঘুরে দেখছে। আর দেখো কত রকমের আয়োজন হয়েছে, ছাপ্পান্ন রকমের আয়োজন হয়েছে গোপালদের জন্য। সবাই বলে গোপালদের জন্য নাকি ছাপ্পান্নটা মানে ছাপ্পান্ন রকমের আয়োজন করতে হয়, আমরা সেটাই এবছর করেছি। দিয়ে সব বাটিতে বাটিতে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এবার হবে সেই যে গোপালের কেক কাটা। আমরা বাড়িতেই কেকটা বানিয়েছিলাম। এই যে আমার ছোট্ট ননদ গোপালের কেকটা কেটে গোপালদেরকে খাইয়ে দিচ্ছে। তিনটে গোপালকে নিয়েই ও কোলে বসেছে, দিয়ে গোপালদেরকে কেক খাওয়াচ্ছে। দেখো গোপালরা কেক খেয়ে নিয়েছে। এ পুচু গোপালটাকে খাওয়ানো যাচ্ছে। পুচু গোপালটা সব থেকে ছোট্ট, একবারে কিউট, এইটুকুনি। সবাই বলছে হ্যাপি বার্থডে বলছে। এবার কেক খাওয়ানোর পর গোপালের যে সব থেকে পছন্দের তোমার তালের ক্ষীর, সেইটাই এখন খাওয়ানো হচ্ছে। রূপোর চামচ আছে গোপালদের খাওয়ানোর জন্য, সেই রূপোর চামচে করেই তালের ক্ষীরটা খাইয়ে দেওয়া হলো। এরপর জল খাওয়ানো হচ্ছে, দিয়ে ওদেরকে শুইয়ে দেওয়া হবে। চলো আমাদের আজকের মানে গোপালদের সেবা হলো। এবার ওরা সারাদিন ওদেরকে অনেক কিছু খাওয়ানো হয়েছে। দেখো সব এরকম থালাতে থালাতে সাজিয়ে দেওয়া হয়েছে, অনেক কিছু হয়েছে। বললাম না ছাপান্নটা আয়োজন হয়েছে। একটা একটা করে একটু একটু করে মানে ক্ষীর আর কেক খাওয়ানো হয়েছে। এবার জল খাওয়ানো হবে। এরপর শুরু হবে কীর্তন। এখনও কীর্তন শুরু হয়নি। ছোট গোপালটাকে দেখো চামচে করে জল খাওয়াতে হচ্ছে, সে এতটাই ছোট। আমাদের এই আয়োজন কেমন লাগলো তোমরা সবাই অবশ্যই কমেন্টে জানাও।